টাকা কিলো চাল আছে।
একটুখানি তুলে দাও।
এটা গোবিন্দভোগ চাল আছে দাদা।
গোবিন্দভোগ চাল।
লাগে যারটা ভাববে না তার কাছে নেক্সট টাইম এসো না, সবারটা ট্রাই করো, এই হচ্ছে বিষয়। নিজেদেরটা ভাবলে হবে সবার।
এটা কি ফ্রাইড রাইস ভাই বাড়িতেই বানানো হয় কি?
ফ্রাইড রাইস দিয়ে আলুর দম দিয়ে নিতে গেলে ষাট টাকা।
ভাই কেমন আছিস রে?
ভালো আছি দাদা, ভালো আছে।
ভালো।
ফোনটা একটু আগে চার্জে বসা ফার্স্ট টাইম।
এই কিন্তু ভাই চলে এসছে, দেখতে পাচ্ছ পোলাও নিয়ে। এই এখন ঢুকছিস তাও?
হ্যাঁ দাদা ভালো আছে তো তুমি?
একদম একদম একদম।
ভাই রাইসটা খোল বল। এটা এটা ভালো সামনে জায়গাটা ফাঁকা করো।
এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু এরকম টোটোতে করে নিয়ে এসছে, আলুর দম আলুর দম সব এসছে তো। গরম দেখো কিভাবে নিয়ে আসছে ভাই।
ধরছি তুই আলু পিঠে না ভাই, গরম কিন্তু বিরাট গরম।
সত্যি এই রোদের মধ্যে এরকম তেতাল্লিশ ডিগ্রি এরকম গরমের মধ্যে কিন্তু ভাই দেখো কিভাবে কিভাবে জিনিসগুলো নিয়ে এসছে।
হয়েছে?
সব কিন্তু বাড়ি থেকেই এদের বানিয়ে নিয়ে আসা হয়, দেখতে পাচ্ছ এখানে। আর দোকানটা একদমই নতুন, হাবড়ার এখানে একদম হয়েছে, দেখতে পাচ্ছ।
ফোনটা ব্যাগে ঢুকিয়ে ফোনটা ব্যাগে ঢুকিয়ে দাও।
আর সামনেই কিন্তু এই দোকানটা পাওয়া যাচ্ছে, তোমাদের পরে বলবো। দেখো ভাই কিন্তু চলে এসছে এখানে।
ওই ওই ঠাকুরের টাকাটা দাও, দিতে পারবে। তুমি ফুলগুলো আমার কাছে দাও, তারপর মাল দাও। কি নেবে?
কুলপি কোথায় রে? কুলপি তুলপি নিয়ে আসিসনি?
হ্যাঁ হ্যাঁ এই তো দাদা কুলটা আগের দিয়ে ভাই রেডি করেছে।
কুলপি সব আছে, সব আছে।
হ্যাঁ হ্যাঁ রাখো একটুখানি বলছি। আমায় দিও, আমি
তো বন্ধুরা আজকে চলে এসেছিলাম দেখতে এখানে হাবড়ায়। হাবড়ায় কোথায় এসেছি তোমাদের পুরোটাই জানাবো। জানি রাখি ভাইয়ের কিন্তু এই একটা নতুন দোকান সবে হয়েছে, কয়েকদিন হয়েছে। তো দেখতে পাচ্ছ এই সবে ও টোটোতে করে এখানে করে কিন্তু নিয়ে এসছে। এখানে পোলাও, আলুর দম আরও কী কী আছে পুরোটাই তোমাদের বলবো। এই হচ্ছে দোকানটা, দেখতে পাচ্ছ একদম হাবড়ার একদম রেল স্টেশন এইখানে আছে সামনে, তার পাশেই কিন্তু এই দোকানটা দেখতে পাচ্ছ। এই হচ্ছে হাবড়া এইখানে, আর এইখানে হচ্ছে দোকানটা। তো চলো।
প্লেট কত করে গো?
ষাট টাকা। হ্যাঁ দেবো একটা।
দাও।
তো এই দেখতে পাচ্ছ গরম গরম পোলাও কিন্তু চলে যাচ্ছে।
একটুখানি বেশি দিকে।
এটা কি তোর পুরোপুরি নিরামিষ নাকি রে?
হ্যাঁ বল বল বল। হ্যাঁ
না না তুই করে নে, তার সাথে তারপর কথা বলছি।
তা দিয়ে দিচ্ছি টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
কাকু, এক একটা কুলপি দশ ফোনপে গেছে।
তো ভাই কিন্তু এখন চলে এসছে, দেখতে পাচ্ছ,
ঘোষ তো না,
হ্যাঁ কুলপির পরে পড়া বলো, তুমি কাজ ছাড়া আমি
এই দেখতে পাচ্ছ।
ওই পাশের ঘরটা নেই, এটা কি আচ্ছা ঠিকঠাক দেয়।
ওনাদের চেপে দে রাইস চেপে উপরে।
এটা কি ফ্রাইড রাইস ভাই বাড়িতেই বানানো হয় কি
হ্যাঁ হ্যাঁ, বাড়ি ফুল রেডি থাকে, মাল শুধু এখানে কাটিয়ে আছে।
নিজেরাই বানা?
হ্যালো, হ্যাঁ,
পারবো।
বাহ, পনিরের কালারটা তো খুব সুন্দর এসেছে রে। সব নিরামিষ, পুরো নিরামিষ, কোনো পেঁয়াজ টিয়াজ কিচ্ছু নেই।
হ্যাঁ, পুরো নিরামিষ না, কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু নেই, পুরো পুরো নিরামিষ।
নিরামিষ বলেই আসা এত দূরে।
এইটা দেখো হাত মতো, হ্যাঁ ওটা কিন্তু নিচে। হ্যাঁ, কোনটা?
এই যে মাল না, কত দাম রেখেছিস?
আমার পনির দিয়ে আশি টাকা দাম আছে, দু পিস আলুর দমও যাচ্ছে তার সাথে।
হ্যাঁ হ্যাঁ,
পোলাও পোলাও বা ফ্রাইড রাইস যেটা ইচ্ছে নিতে পারে।
হুম,
হ্যাঁ
আলুর দম আর ফ্রাইড রাইস দিয়ে সাড়ে আট টাকা।
হ্যাঁ, আলুর দম আর ফ্রাইড রাইস বা আলুর দম নিলে সেটাও ষাট টাকা।
তো চলো ভাইকে এখানে পেয়ে গেছি এদিকটায়। তো চলো ভাইকে এখানে পেয়ে গেছি।
হ্যাঁ,
তো ভাইয়ের আগে নামটা জেনে নেবো, নামটা একটু বল।
আমার নাম রানা। রানা এটা এলো দাদা, সত্যি কথা বলতে গেলে আমার সাইকেলে করে আমি বেচতাম।
আচ্ছা, পেলি
আমি সকালবেলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা সবাই দেখেছে দুয়ারে বাসন্তী পোলাও, তো সেখান থেকেই আস্তে আস্তে মানুষের সাপোর্ট পাওয়ার পরে তারপর দুয়ারে বাসন্তী পোলাওটাকে ভাবলাম হাবড়া স্টেশনে নিয়ে যাওয়া যাক, তাই এখানে তখন
দুয়ারে, যেটা আমরা ব্লগে দেখেছি। তো এখানে কিন্তু ভাই একটা নতুন দোকান খুলেছে। তা কদিন হলো তোর এই দোকানটা?
দোকান আজকে নিয়ে আট দিন, আট দিন কি নয় দিন বয়স।
আচ্ছা, তোর এখানে কি কি পাওয়া যাচ্ছে দর্শকদের একটু বল, প্রাইস সমেত।
আমার এখানে পাওয়া যাচ্ছে, হ্যাঁ প্রাইস সমেত। আমার এখানে পোলাও বা ফ্রাইড রাইস দিয়ে আলুর দম দিয়ে নিতে গেলে ষাট টাকা, আর পোলাও বা ফ্রাইড রাইস দিয়ে আলুর দমও যাবে দু পিস, আর চিলি পনির দিয়ে নিতে সেটা আশি টাকা আছে।
আশি টাকা। আর থেকে কটা অবধি খোলা থাকে তোর দোকানটা?
আমার ওপেনিং টাইম আছে সকাল দশটা থেকে রাত্রি, বাট দশটা থেকে একটা অবধি কুলফি মালাটা থাকে আমার, তারপরেও কুলফিটা থাকে।
আচ্ছা, আমরা একটু কল্পনাটা দর্শকদের দেখাতে পারি?
একদম একদম নিশ্চয় আসুন।
তো এখানে দেখতে পাচ্ছ এই হচ্ছে ভাইয়ের কুলপি মালাই। তো এইগুলো তো কিনেই আনিস নাকি?
এটা আমার দশ টাকার। না না, এগুলো আমার বাড়িতে বানানো হয় দাদা।
কি বলছিস, বাড়িতে বানানো হয়?
হ্যাঁ, আমার বাড়িতে বানানো হয়, আমার বাবা বানায়।
ভাই কিন্তু বাড়িতে বানায়।
এই যে এই খাবারটা মানে বাসন্তী আলুরদম ফ্রাইড রাইস সব কিছু আমার মা বানায়, আর কুলফিটা আমার বাবা বানায়, আর আমি হচ্ছে সেল করি। হ্যাঁ, এটা আমার কুড়ি টাকার কুলফি আছে,
তো এই দেখতে পাচ্ছ, এই হচ্ছে এই কুড়ি টাকার কুলফি। আর এইটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে দই কুলফি দশ টাকা।
আর এটা দই কুলফি দশ টাকা। হুম,
তো চলো একটু দেখে নিই। এই হচ্ছে দেখতে পাচ্ছ এরকম তোর এটা বরফ দেওয়া থাকে না পুরো।
হ্যাঁ, এরকম এখানে থাকে। হুম,
তো দেখতে পাচ্ছ ভাই কিন্তু এখানে বরফ দিয়ে রেখে দিয়েছে। আর আমরা একটু এগুলো দেখে নেবো তোর জিনিসগুলো দর্শকদের।
হ্যাঁ এটা হচ্ছে গিয়ে মেন পোলাও আছে।
বাসন বাসন্তী পোলাও।
এক সেকেন্ড আমি একটু প্লেটটা নিয়ে নিই।
আচ্ছা রাইসটা একটু চালটা, এটা কি চালের?
এটা গোবিন্দভোগ চাল আছে দাদা, এই দেখো এটা আমার রাইস আছে, এই যে ভরা একদম।
গোবিন্দভোগ চাল। বাহ কি সুন্দর। বন্ধুরা তোমরা কিন্তু এখানে আসো, এসে খাও, আমি একদিন খাবো। তো দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর করে কিন্তু পোলাওটা, এটা basantipulao, basantipolao.
হ্যাঁ এটা basantipulao আছে,
আর গন্ধটা তো খুব সুন্দর এসছে রে।
একদম একদম।
আর কাজু আর কিশমিশ সবই তো দিয়েছিস, আর কি রেখেছিস সাথে?
হ্যাঁ আচ্ছা দেখাবো, এটা আছে friedrice,
fried rice. বাহ ফ্রাইড রাইসটা তো খুব সুন্দর লাগছে,
এটা ফ্রাইড রাইস আছে, এই যে
ফ্রাইড রাইসটা খুব সুন্দর। আর এই রাইসটা কি রে?
এটা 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 বাঁশকাঠি আছে।
হ্যাঁ বাঁশকাঠি।
হ্যাঁ বাঁশকাঠি, বাঁশকাঠি না ঠিক আমি জানি না, কারণ এই সবগুলো মা বাবা করে সত্যি কথা বলতে গেলে দাদা, ঠিক আছে। আমি এটা জানি গোবিন্দভোগ, বাট আমি এইটুখানি জানি যে এটা নব্বই টাকা কিলো চাল আছে, নাইনটি।
মানে ফ্রাইড রাইসটা একটুখানি তুলে দেখা ফ্রাইড রাইসটা।
হ্যাঁ এই যে ফ্রাইড রাইসটা, এই যে এই যে পুরো একদম ঝুলো জিনিস
বাহ ফ্রাইড রাইসটা কিন্তু খুব সুন্দর, রাইসটা লং গ্রেন রাইস একদম।
একদম।
তা ফ্রাইড রাইস আর এটা দিয়ে কত রেখেছিস বললি?
ফ্রাইড রাইস দিয়ে এই যে এখানে আমার চিলি পনির আছে, ফ্রাইড রাইস আর এই যে chilli paneer, fried rice chilli paneer দিয়ে আশি টাকা, দু পিস আলুর দমও যাবে ওটা।
হ্যাঁ হুম দু পিস আলুর দমও যাবে।
হ্যাঁ দু পিস আলুর দমও যাবে।
বাহ
আর এখানে আমার যেটা মেনলি, যেটা সব জায়গাতে চিকেন মটন পাওয়া যায়, আমার কাছে নিরামিষের মেন জিনিস যেটা সেটা হলো আমার আলুর দম, ঠিক আছে।
হুম হুম আলুর দম।
তো এই যে আমার আলুর দম, ঠিক আছে,
তো এখানে দেখতে পাচ্ছ আলুর দমটা একবার দেখা,
এই যে আলুর দম, এই যে আমার আলুর দম আছে একদম, এই যে হ্যাঁ আলুর দম আছে।
দেখি একবার আলুর দমটা। বাহ আলুগুলো তো সাইজ তো বেশ ভালো। এই হচ্ছে আলুর দম আছে, তো দেখতে পাচ্ছ। তা আমি ভাবছিলাম অন্যদিনই খাবো, তুই আমার জন্যই একটা প্লেট রেডি করে
হ্যাঁ কি দিয়ে রেডি করবো বলো?
আমাকে ফ্রাইড রাইস দিয়ে দিই। আশি টাকার বললি না ওটা?
হ্যাঁ
তো দেখতে পাচ্ছ আমি ভাইয়ের কাছ থেকে এখন একটা ফ্রাইড রাইসের প্লেট নেবো। তো দেখতে পাচ্ছ এখানে, এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফ্রাইড রাইস আছে, দেখতে পাচ্ছ এখানে। বাহ ফ্রাইড রাইসের একদম লং গ্রেন রাইস না, লং গ্রেন রাইস, কাজু কিশমিশ বিনসও আছে, সব কিছুই আছে না,
হ্যাঁ বিনস, গাজর, কাজু, কিশমিশ, ক্যাপসিকাম, রকমের ক্যাপসিকাম একটা, হুম সব আছে।
একদম সব কিছু দিয়ে। বন্ধুরা আজকে আমার খাওয়ার প্ল্যান ছিল না, কিন্তু ওর এই যে এত সুন্দর মানে রাইসের এত সুন্দর করে এত সুন্দর রাইসটা, যার জন্য আমি ভাবলাম একবার খেয়েই তোমাদের পুরোটা দেখিয়ে দিই। তো এখানে দেখছো এখানে পনির নিয়ে নিয়েছি, এই পুরো টাকায় এত দিচ্ছিস কি করে?
হ্যাঁ
পনির দিচ্ছিস আবার তুই কমও দিবি আমাকে?
এখন হ্যাঁ আলুর দমও দেবো। আবার অনেকে আছে বলে যে হচ্ছে গিয়ে দাম নাকি অনেকটা বেশি, তো আমি তাদের বলতে চাই একবার আসো, আমার খাবারটা খেয়ে দেখো, তাহলে বুঝতে পারবে আমি কেন ষাট টাকা দিয়ে আলুর দম দিয়ে বেচছি।
একদম একদম আমরা খাবো এখন, অডিয়েন্সকেও দেখাবো, এখন দর্শকদের কেমন লাগছে খেতে সেটাও দেখাবো।
বড় পিস একটা ছোট পিস, দু পিস যাবে আলু।
দু পিস আলু, এত বড় বড়, একটা বড় একটা ছোট।
হ্যাঁ, একটা বড় একটা ছোট।
বাহ, রাইসটা কিন্তু খুব সুন্দর আছে। আবার স্যালাডও আছে,
হ্যাঁ, স্যালাড আছে।
অনেক কিছুই তো আছে। এটা দেখাই, একদম রাইসের কোয়ালিটিটা রং রেন।
এ এ পরে কাকুরে যে পিস নিল একটা, সেটাও কি ফোন পে করে দিয়েছে?
আর এটা হচ্ছে পনির, আর এখানে হচ্ছে আলুর দম আছে। আর এই দেখতে পাচ্ছ স্যালাড নিয়ে নিয়েছি। তো কেমন খেতে তো আমি দেখাবো। রাইসটা কিন্তু একদম লং রেন আছে, এরকম কিন্তু একটু এই দেখতে পাচ্ছ পনির দিয়ে। চলো খাওয়া যাক, চলো এবার একটু খাওয়া যাক। এই হচ্ছে রাইসের কোয়ালিটি, দেখতে পাচ্ছ। হুম, রাইসের কোয়ালিটি ভালো। হ্যাঁ হয়ে গেছে, এবার আমি রিভিউটা দেবো, দিয়ে দেবো। ঠিক আছে, দেখতে পাচ্ছ ভাই কিন্তু এখানে ভালো লাগছে দিয়েছে, একদম ভালো। আর এই যে সুন্দর করে মানে পুরোটা যে পেঁয়াজ রসুন কিছু দিসনি, এটা কিন্তু বোঝা যাচ্ছে।
আমার পুরো নিয়ে যাবে, পুরো নিয়ে যাবে।
মানে এত মানে এতটাই ভালো খেতে বন্ধুরা, এই যে ও পেঁয়াজ রসুন কিছু দেয়নি, ওটা কিছুটাই বোঝা যাচ্ছে। আর সব থেকে বড় কথা পনিরটা সুন্দর লাগছে, ভালো লাগছে।
ঠিক আছে, হ্যাঁ
আমরা খাই, তো চলো আমরা খেয়ে নিই, খেয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো এরকম হচ্ছে রাইস নিয়ে নিয়েছি, রাইসে এরকম তোমার এরকম মিস দিয়ে দিই সুন্দর করে, দেখতে পাচ্ছ রোদের মধ্যে খাচ্ছি।
জল দাও। আমার পায়ে কষ্ট করেছে জানো কি হয়েছে আজকে?
তো এখানে দেখতে পাচ্ছ আমি আর একটু গ্রেভি নিয়ে নিয়েছি এই জায়গাটায়। তো চলো একটু খাওয়া যাক এরকমভাবে। হুম, চলো মুখে দাও। তো চলো এরকম তো খাওয়া হতেই থাকবে। আর জায়গাটি হয়, জায়গাটা যদি বলি তোমাদের, একদম খাওয়ার প্লেসটি তোমাদের বলে দেবো, কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো তাহলেই তোমরা জানতে পারবে যে জায়গাটা কোথায়। তো চলো খেয়ে নিই, খেয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
কি দাদা, ভাইরালটা বিষয় না, বিষয়টা হলো গিয়ে শুধু যে ভাইরাল হতে হবে এমন তো কোনো কথা নেই। ভাইরাল সাপোর্ট করো, আসো সবাই যাও, ট্রাই করো, সবারটা লাগে, যারটা ভাববে না তার কাছে নেক্সট টাইম এসো না, সবারটা ট্রাই করো, এই হচ্ছে বিষয়। নিজেদেরটা ভাবলে হবে, সবার এটা হলো বিষয়।
ভাইদের কথা দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ও সবাই, আমি বলছি না যে এটা ভেবো না আমার ভাবো, এরকম কিছু যদি ভাবার হয় সবাইকে নিয়ে ভাবো।
তো আরে হাবড়া তো এখন মোটামুটি এখন তো চারিদিকে তো খাবার গেছে, খাবারের জায়গা বলা যাবে তো এখানে, কারণ এখানে সামনে জ্যোতিদি আছে, বাচ্চার বিরিয়ানি আছে, মৌদির দোকান।
হ্যাঁ হ্যাঁ একদম খাবার খাবার, হ্যাঁ। আর ওই যে ওই যে ওই যে কি বললে বাচ্চা ওইখান থেকে এসেছিলো হাবড়ায় খাবারের বিষয়টা, তো এখন সেখান থেকে হাবড়ায় খাবার চারিদিকে ছড়িয়ে, ঠিক আছে।
কিন্তু হাবড়ায় মানে চারিদিকে খাবার, প্রচুর খাবারের দোকান, চারিদিকে পুরো খাবার দোকানই।
হ্যাঁ হ্যাঁ
ভাই এখানে তো দেখছি আমরা পোলাও, আলুর দম, ফ্রাইড রাইস পাওয়া যাচ্ছে। তা তুই কি অর্ডারও দিয়ে মানে অর্ডারও নিস?
হ্যাঁ।
এখানেও কি অর্ডারও নিস?
অর্ডার বলতে গেলে আগে যেরকম সাইকেলে করে বেচতাম, তো এখন তো সেটা হয় না। তো বেসিক্যালি আমি অর্ডার বলতে গেলে অশোকনগর এই সাইডে, হ্যাঁ, আর এই হাবড়ার এই সাইড থেকে হয়তো চোংদা অবধি মোটামুটি আর কি ডেলিভারি আছে।
মানে ডেলিভারি দিয়ে দিস? ডেলিভারি ডেলিভারি দিয়ে দিস.
হ্যাঁ মোটামুটি, হ্যাঁ।
আর এখন কি সাইকেলে সেই আগের দুয়ারে এখন কি করিস আর?
দুয়ারে করি না ওরকম কিছু, কিন্তু ডেলিভারি দেওয়ার হলে আমি সাইকেল নিয়ে যাই। আর সাইকেল মানে মালপত্র নেওয়া যাওয়া যাই করি না কেন, মোটামুটি বেশিরভাগটা সাইকেল নিয়েই হয়। এই জিনিসটা মাথায় কিছু না দাদা, ওটা বিষয়টা হচ্ছে গিয়ে সব জায়গায় দেখি এরকম এরকম বিষয়। আর দুয়ারে বিষয়টা এসেছিলো যেহেতু, দুয়ারের জিনিসটা কেন এসেছিলো, ঘরের সামনে জিনিস যেহেতু, তো সেই থেকে ভাবলাম তো ওই ওই জিনিসটা আনলে ভালো হবে, duare basantipolao ভালো মানাচ্ছিল জিনিসটা, তো সেই থেকে আনলাম বিষয়টা। তো আনা থেকে এখন এরকম আর কি জায়গা পেলাম।
প্রথমে সাইকেলে করে বিক্রি হতো প্রথম যখন?
হ্যাঁ সাইকেলে করে বিক্রি করতাম। আজ থেকে আমি দশ দিন আগেও আমি সাইকেলে করে লাস্ট বিক্রি করেছি, হাবড়া এসেছি বিক্রি করেছি।
না, প্রথম যখন করতিস তখন বিক্রি হতো
হ্যাঁ বিক্রি হতো তখন দাদা দু কিলো, হ্যাঁ দু কিলো এক কিলো এরকম বিক্রি হতো।
খুব কম।
তো এখন সেই হারে অনেক বেশি মানুষের ভালোবাসায়।
আর এখন দোকান খুলতে এখন কত করে রাখছিস, কত কত হাঁড়ি করে পোলাও?
কত হাঁড়ি বলতে গেলে এখন আমার কালকে এসেছিলো পাঁচ কিলো পোলাও আর দু কিলো ফ্রাইড রাইস কালকে এসেছিলো, কিন্তু আজকে সেটা একটু চেঞ্জ হয়েছে, আজকে তিন কিলো ফ্রাইড রাইস এসেছে আর আট কিলো পোলাও এসেছে।
বাহ, এইভাবে কিন্তু আরও বাড়বে আশা করি ভাই, আরও তুই আরও একদম একদম।
হ্যাঁ সবাই আসো, ভালোবাসা দাও, ভালো থাকো সবাই, এখানে আসো। আর সব থেকে বড় কথা সুস্থ খাও, ভালো থাকো, ঠিক আছে, এটা হচ্ছে সব থেকে বড়, নিরামিষ খাবার, সুস্থ খাও, ভালো থাকো।
হ্যাঁ, নিরামিষ খাবার, নিরামিষ খাবার, এতে কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু নেই, একদম নিরামিষ খাবার, কোনো আমিষের কোনো চিহ্নই নেই।
হ্যাঁ একদম একদম।
তো এখানে তোমরা নিরামিষ খাবার পেয়ে যাবে। বলে দে দর্শকদের,
অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে হাবড়া স্টেশন এক নম্বর প্ল্যাটফর্ম, বনগাঁর দিকে শেষ মাথা।
মানে বনগাঁর দিকে যেতে যে লাইনটা দেখতে পাচ্ছ, এই যে এই লাইনটা, এইখানে কিন্তু সামনেই, এদিকে ঘুরলেই কিন্তু ভাইয়ের দোকান একদম সামনেই আছে। তো এখানে দেখতে পাচ্ছ সামনাসামনি একদম দোকানটা। তো চলো এসে ভিজিট করো। তো চলো, চল ভাই, টাটা একদম।
হ্যাঁ সবাই ভালো, সবাই ভালো থাকবে।
তো ভাইয়ের কাছে এখানে এসে ভিজিট করো, সবে নতুন দোকান হয়েছে, দশ বারো দিন হয়েছে না দোকানটা?
হ্যাঁ হ্যাঁ ওরকম।
তো দশ বারো দিন হয়েছে। তো আমি তোমাদের খেয়েও দেখিয়ে দিলাম কীরকম কী, একদম পুরো রিভিউ দিয়ে দিলাম। তো চলো এসে ভিজিট করো। পোলাওটা আমি খাইনি, পোলাওটা তোমরা খেয়ে রিভিউ দেবে যে কীরকম হয়েছে খেতে। তো চলো এখানে এসে ভিজিট করো। আজকের মতো এখানে টাটা, আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।